আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই অধ্যায় চার বাংলাদেশের অর্থনীতি পৃষ্ঠা একত্রিশ থেকে বত্রিশ এর সৃজনশীল এক এবং সৃজনশীল দুই এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সৃজনশীল প্রশ্ন এক নম্বর হচ্ছে, আশরাফ আলী তার কারখানায় পশু চামড়া দিয়ে ব্যাগ তৈরি করেন। প্রথম বছরে ইংল্যান্ডে তার তৈরি ব্যাগ স্বল্প পরিমাণে বিক্রি হলেও তিন বছর শেষে ইউরোপের কয়েকটি দেশে তার পণ্যের ব্যাপক চাহিদা পরিলক্ষিত হয়। অন্যদিকে তার স্ত্রী মিসেস জমিলা প্রতিদিন বাড়ির আঙ্গিনার হাঁস ও মুরগির খামার থেকে প্রায় শতাধিক ডিম বাজারে বিক্রি করেন। দুজনের যৌথ প্রচেষ্টায় তাদের সুখের সংসার। পৃষ্ঠা বত্রিশ। ক নং প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের মোট জনসংখ্যার কত অংশ শহরাঞ্চলে বাস করে? খ নং প্রশ্ন হচ্ছে, বাংলাদেশকে কৃষিপ্রধান দেশ বলা হয় কেন? গ নং প্রশ্ন হচ্ছে, মিসেস জমিলার কাজটি অর্থনীতির কোন খাতের বৈশিষ্ট্যের সাথে সঙ্গতিপূর্ণ ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে, আশরাফ আলী ও মিসেস জমিলার কাজের মধ্যে কোনটি অর্থনৈতিক উন্নয়নে অধিক সহায়ক বলে তুমি মনে করো? তোমার উত্তরের তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল একের প্রশ্নের নমুনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্বপরিচয় অধ্যায় চার বাংলাদেশের অর্থনীতি পৃষ্ঠা একত্রিশ থেকে বত্রিশ এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের মোট জনসংখ্যার কত অংশ শহরে বাস করে? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে, বাংলাদেশের মোট জনসংখ্যার প্রায় তিরিশ শতাংশ শহরাঞ্চলে বাস করে। খ নং প্রশ্ন হচ্ছে, বাংলাদেশকে কৃষিপ্রধান দেশ বলা হয় কেন? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে, বাংলাদেশের অর্থনীতির বৃহৎ একটা অংশ কৃষি নির্ভর হয় বাংলাদেশকে কৃষিপ্রধান দেশ বলা হয়। বাংলাদেশের গ্রাম অঞ্চলের অধিকাংশ মানুষ কৃষিজীবী। জীবিকার জন্য তারা প্রত্যক্ষভাবে কৃষির উপর নির্ভরশীল। অন্যদিকে শহরাঞ্চলে বসবাসরত মানুষও কৃষির ওপর পরোক্ষভাবে নির্ভরশীল। এদেশের শিল্প কারখানায় ব্যবহৃত কাঁচামাল কৃষি সরবরাহ করে। এছাড়া এদেশে অনুকূল আবহাওয়ায় বিরাজ করায় প্রচুর ফসল উৎপাদিত হয়, যা দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি করা হয়। যা দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি করা হয়। অর্থাৎ কৃষি বাংলাদেশের অর্থনীতিকে গতিশীল রাখতে যথেষ্ট অবদান রাখে। তাই বাংলাদেশকে কৃষিপ্রধান দেশ বলা হয়।
গ নং প্রশ্ন হচ্ছে, মিসেস জমিলার কাজটি অর্থনীতির কোন খাতের বৈশিষ্ট্যের সাথে সঙ্গতিপূর্ণ ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, মিসেস জমিলার কাজটি অর্থনীতির কৃষিখাতের বৈশিষ্ট্যের সাথে সঙ্গতিপূর্ণ। বাংলাদেশের অর্থনীতিকে বেশ কয়েকটি খাতে ভাগ করা হয়। কৃষিখাত এর মধ্যে উল্লেখযোগ্য একটি খাত। কৃষিখাতের মধ্যে রয়েছে কৃষি ও বনজ। তবে বৃহত্তর অর্থে মৎস্য সম্পদ, পশু সম্পদও কৃষিখাতের অন্তর্ভুক্ত। অর্থাৎ হাঁস মুরগির খামার করাটাও কৃষিখাতের অন্তর্ভুক্ত। প্রাচীনকাল থেকেই এদেশের অর্থনীতিতে কৃষি মুখ্য ভূমিকা পালন করে আসছে। এদেশের বেশিরভাগ মানুষ জীবিকার জন্য কৃষির উপর নির্ভরশীল। আমাদের জাতীয় অর্থনীতিতে কৃষির অবদান প্রায় বিশ শতাংশ। উদ্দীপকে বলা হয়েছে, আশরাফ আলীর স্ত্রী জমিলা হাঁস মুরগির খামার করে অর্থ উপার্জন করেন। পূর্বোক্ত আলোচনার প্রেক্ষিতে বলা যায়, তার এ তার এ ধরনের অর্থনৈতিক কাজ কৃষিখাতকেই নির্দেশ করে। ঘ নং প্রশ্ন হচ্ছে, আশরাফ আলী ও মিসেস জমিলার কাজের মধ্যে কোনটি অর্থনৈতিক উন্নয়নে অধিক সহায়ক বলে তুমি মনে করো? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, উদ্দীপকের আশরাফ আলী ও মিসেস জমিলার কাজের মধ্যে আশরাফ আলীর কাজটি অর্থনৈতিক উন্নয়নে বেশি সহায়ক বলে আমি মনে করি। জমিলার কাজ কৃষিখাতের অন্তর্ভুক্ত। তার খামারে তার খামারে উৎপাদিত ডিম স্থানীয় মানুষের চাহিদা মেটাতে সহায়তা করছে। এ কাজটি অর্থনৈতিক উন্নয়নে নিঃসন্দেহে ভূমিকা রাখছে। অন্যদিকে জমিলার স্বামী আশরাফ আলীর কাজ শিল্পখাতের সাথে সঙ্গতিপূর্ণ। তার কারখানায় পশুর চামড়া দিয়ে ব্যাগ তৈরি করে তিনি যেমন দেশের চাহিদা তার কারখানায় পশুর চামড়া দিয়ে ব্যাগ তৈরি করে তিনি যেমন দেশের চাহিদা মেটাচ্ছেন, ঠিক তেমনি বৈদেশিক বাণিজ্যের বৈদেশিক বাণিজ্যের মাধ্যমেও বিশ্বে চামড়াজাত ব্যাগের চাহিদা মেটাচ্ছেন, অর্জন করছেন দেশের জন্য বৈদেশিক মুদ্রা। যদিও চামড়া শিল্পের অধিকাংশ কাঁচামাল কৃষির উপখাত পশু সম্পদ থেকেই সরবরাহ করা হয়। এছাড়া কৃষি অনেকাংশে প্রকৃতি নির্ভর। প্রকৃতির বিরূপ আচরণের আচরণের কারণে কৃষি ক্ষতিগ্রস্ত হতে পারে, যা অর্থনৈতিক ভারসাম্যহীন সৃষ্টি করতে পারে। কিন্তু চামড়া শিল্পে এরূপ সম্ভাবনা নেই। সার্বিক আলোচনার প্রেক্ষিতে বলা যায়, উদ্দীপকের স্বামী স্ত্রী উভয়ের কাজ দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ হলেও তুলনামূলকভাবে আশরাফ আলীর কাজ অর্থনৈতিক উন্নয়নে বেশি সহায়ক।
সৃজনশীল দুই, মধ্যবিত্ত লোকমান সাহেবের চার ছেলের সবাই বেকার। বড় ছেলে আরমানকে ধার দেনা করে সৌদি আরব পাঠানোর পর সে একটি খেজুর বাগানে কাজ পেল। সেখানে মরুভূমির অনুর্বর জমিতে মেধা ও প্রযুক্তির ব্যবহার করে খেজুর সহ বিভিন্ন ধরনের ফলের চাষ দেখে সে অনুপ্রাণিত হয়। নিজ দেশের অনুন্নত কৃষির কথা চিন্তা করে পরের বছরই সে দেশে ফিরে এসে তিন ভাইকে নিয়ে খামার করার সিদ্ধান্ত নেয়। বেকার তিন ভাইকে হর্টিকালচার সেন্টার থেকে কৃষি উৎপাদন সম্পর্কিত প্রশিক্ষণ দিয়ে চার ভাই একত্রে একটি খামার তৈরি করে এবং স্বল্প সময়ের মধ্যেই সফল ব্যবসায়ী হিসেবে প্রতিষ্ঠিত হয়। ক নং প্রশ্ন হচ্ছে আমাদের জাতীয় অর্থনীতিতে কৃষির অবদান কত শতাংশ? খ নং প্রশ্ন হচ্ছে সেবা খাত বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে জনাব আরমান সৌদি আরব থেকে ফিরে কোন অর্থনীতির সাথে যুক্ত হয়েছেন ব্যাখ্যা করো।
ঘ নং প্রশ্ন হচ্ছে জনাব লোকমানের বেকার চার পুত্রই এখন মানব সম্পদ, মূল্যায়ন করো।
প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল দুই এর নমুনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণির বাংলাদেশ ও বিশ্বপরিচয় অধ্যায় চার, বাংলাদেশের অর্থনীতি, পৃষ্ঠা বিয়াল্লিশ, দুই নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে আমাদের জাতীয় অর্থনীতিতে কৃষির অবদান কত শতাংশ? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে আমাদের জাতীয় অর্থনীতিতে কৃষির অবদান প্রায় বিশ শতাংশ। খ নং প্রশ্ন হচ্ছে সেবা খাত বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে মানুষের জীবনমান উন্নয়নের জন্য যেসব প্রতিষ্ঠান কাজ করে সেগুলোকে অর্থনীতির সেবা খাত হিসেবে অভিহিত করা হয়। সেবা খাত বলতে শিক্ষা, স্বাস্থ্য, পরিবহন বা যোগাযোগ ব্যবস্থা, ব্যাংক, বীমা, জনপ্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী ইত্যাদি খাতকে বোঝায়। সরকারি ও বেসরকারি উভয় উদ্যোগেই এই খাতটি পরিচালিত হয়। গ নং প্রশ্ন হচ্ছে জনাব আরমান সৌদি আরব থেকে ফিরে কোন অর্থনীতির সাথে যুক্ত হয়েছেন ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে আরমান সৌদি আরব থেকে ফিরে গ্রামীণ অর্থনীতির সাথে যুক্ত হয়েছেন। গ্রামের মানুষ যেসব অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পাদনের মাধ্যমে তাদের জীবিকা নির্বাহ করে এবং গ্রামের অর্থনীতিকে সচল রাখে তাকে গ্রামীণ অর্থনীতি বলে। আমাদের দেশের অধিকাংশ মানুষ গ্রামে বাস করে, অর্থাৎ গ্রামীণ অর্থনীতির সাথে এসব জনগণের জীবনযাত্রা ওতপ্রোতভাবে জড়িত। গ্রামীণ অর্থনীতির প্রধান পেশা হলো কৃষি।
কেননা গ্রামের অধিকাংশ জনগণ কৃষির মাধ্যমে তাদের জীবিকা নির্বাহ করে। এছাড়া অনেকে জেলে, তাঁতি, কামার, কুমোর, কুমার, মুদি হিসেবেও জীবিকা নির্বাহ করে থাকে। সাম্প্রতিককালে গ্রামীণ অর্থনীতিতে বেশ পরিবর্তন দেখা যায়, বিশেষ করে কৃষিক্ষেত্রে। বর্তমানে কৃষিতে আধুনিক যন্ত্রপাতি, সার, কীটনাশক ও উচ্চ ফলনশীল বীজের ব্যবহার হচ্ছে। এর ফলে উৎপাদন বাড়ার পাশাপাশি গ্রামীণ অর্থনীতিতে নতুন সম্ভাবনাও সৃষ্টি হয়েছে। উদ্দীপকে বলা হয়েছে, আরমান সৌদি আরব থেকে দেশে ফিরে তার তিন ভাইকে একটি প্রতিষ্ঠান থেকে কৃষির ওপর প্রশিক্ষণ দেয়। তারপর তারা চার ভাই মিলে তাদের মেধা এবং প্রযুক্তিকে কাজে লাগিয়ে খামার তৈরি করেন। উপরের আলোচনার প্রেক্ষিতে বোঝা যায় তাদের এই কাজ গ্রামীণ কৃষি অর্থনীতির সাথে যুক্ত। সুতরাং বলা যায় আরমান সৌদি আরব থেকে ফিরে গ্রামীণ অর্থনীতির সাথে যুক্ত হয়েছেন। ঘ নং প্রশ্ন হচ্ছে, জনাব লোকমানের বেকার চার পুত্র এখন মানব সম্পদ মূল্যায়ন করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, জনাব লোকমান সাহেবের বেকার চার পুত্র এখন মানব সম্পদ। উদ্দীপকের আলোকে উক্তিটিকে যথার্থ বলা যায়। দেশের অশিক্ষিত ও কর্মহীন জনগোষ্ঠী, বিশেষ করে তরুণদের শিক্ষা, প্রশিক্ষণ ও উপযুক্ত উপযুক্ত কর্মসংস্থান প্রদানের মাধ্যমে মানব সম্পদে পরিণত করা যায়। বাংলাদেশ কৃষিপ্রধান দেশ এবং জনগোষ্ঠীর একটি বৃহৎ অংশ কৃষির উপর নির্ভরশীল, কিন্তু তাদের অধিকাংশ অশিক্ষিত এবং কারিগরি জ্ঞানের অভাব রয়েছে। সেক্ষেত্রে এ বৃহৎ জনগোষ্ঠীকে যদি শিক্ষা ও উপযুক্ত প্রশিক্ষণ উপযুক্ত প্রশিক্ষণ দেওয়া যায়, তাহলে তারা মানব সম্পদে পরিণত হবে। যেমনটি আমরা উদ্দীপকে লোকমান সাহেবের চার সন্তানের ক্ষেত্রে দেখতে পাই। উদ্দীপকে বলা হয়েছে, লোকমান সাহেবের বড় ছেলে আরমান সৌদি আরবে শিখেছে কিভাবে মেধা ও প্রযুক্তি ব্যবহার করে কৃষিকাজে বেশি উৎপাদন করা সম্ভব। তারপর তিনি দেশে ফিরে তিন ভাইকে হর্টিকালচার সেন্টার থেকে কৃষি উৎপাদন সম্পর্কিত প্রশিক্ষণ দিয়ে তাদেরকে দক্ষতা অর্জন করান। এরপরে তিনি খামার তৈরি করেন এবং স্বল্প সময়ের মধ্যে সাফল্য লাভ করেন। এই কাজের মাধ্যমে তারা দেশের অর্থনৈতিক উন্নয়নেও ভূমিকা রাখছেন। মূলত যথাযথ প্রশিক্ষণের মাধ্যমে কাজে দক্ষতা অর্জনের কারণেই অর্জনের কারণেই এটা সম্ভব হয়েছে। উপরের আলোচনার পরিসমাপ্তিতে বলা যায়, দেশের অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখায় জনাব লোকমান সাহেবের চার পুত্র এখন মানব সম্পদে পরিণত হয়েছে। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অধ্যায় চার বাংলাদেশের অর্থনীতি পৃষ্ঠা একত্রিশ বত্রিশ এর সৃজনশীল এক এবং সৃজনশীল দুই এর প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।